নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো শ্রীকৃষ্ণের বাঁশির মাহাত্ম্য ও পায়ের নূপুরের মাহাত্ম্য কী। শ্রীকৃষ্ণের বাঁশির মাহাত্ম্য কী? কথিত আছে, কৃষ্ণের মুখে সর্বদা বাঁশিকে তাকিয়ে থাকতে থাকতে গোপীরা বাঁশির উপরে ভীষণ রুষ্ট হন, কারণ ওই বাঁশির জন্যই তো কৃষ্ণ তাদের দিকে মন দেন না। সেজন্য সকলে মিলে একদিন মনস্থির করলেন বাঁশিটিকে কোনোভাবে চুরি করতে হবে এবং সেটিকে ভেঙে ফেলতে হবে, যাতে কৃষ্ণ আর কোনোদিন বাঁশিটি ব্যবহার করতে না পারেন। কিন্তু চুরি করবেন কিভাবে? কৃষ্ণ যে সবসময় বাঁশিটিকে তার সঙ্গেই রাখেন। Shrikrishna গোপীদের মনের ইচ্ছা বুঝতে পেরে বাঁশিটিকে নিজের থেকে দূরে রেখে অন্যদিকে মনোনিবেশ করলেন। তারা ভাবল কৃষ্ণ বুঝি অসতর্ক, বাঁশির প্রতি কোনো ধ্যান নেই। সেই সুযোগে চুপি চুপি বাঁশিটিকে তারা চুরি করলেন। গোপীদের মনের উৎফুল্লতা দেখে শ্রীকৃষ্ণের হৃদয়ে আনন্দের সঞ্চার করল। তার বহিঃপ্রকাশ ঠোঁটের কোণে ফুটে উঠল। ভগবান এমনই করুণাময়, এমনই ভক্তপ্রেমী। ভক্তের আনন্দে যেমন প্রসন্ন হন, ভক্তের কষ্টে উদ্বেলিত হন, ভক্তের মনোবাঞ্ছা ঠিক পূরণ করেন। গোপীরা আনন্দে গদগদ হরে বলাবলি করতে লাগলো, প্রথম কাজটি সফল হয়েছে, দ্বিতীয় কাজটি এক্ষুনি সেরে ফেলতে হবে। যেই না বাঁশিটিকে ভাঙতে যাবে, বাঁশি আর্তনাদ করে উঠল, এভাবে আমাকে আপনারা কৃষ্ণের সান্নিধ্য থেকে বঞ্চিত করলেন কেন? গোপীরা হতবাক হয়ে বললেন, তুমিই আমাদের কষ্টের কারণ, কারণ তুমিই আমাদের হতাশার কারণ। তোমার এমন কি গুণ আছে যে তুমি সর্বদা কৃষ্ণের হাতে হাতে ফেরো, হাতে হাতে ঘোরো আর তার অধর স্পর্শ, তার সান্নিধ্য উপভোগ করে থাকো? বাঁশি গোপীদের মনের অবস্থা বুঝতে পেরে মৃদু হেসে বলল, গুণের কথা ছেড়ে দিন, আমার তো কোনো অস্তিত্ব নেই, কারণ আমার ভেতরে যে শ্বাস ছিল তা বের করে ফেলে দেওয়া হয়েছে, ফলে আমার নিজস্ব কোনো সত্তাই এখন আর নেই। আমার গোটা শরীরটাই ফোফড়া ফাঁপা, সুতরাং আমার আমিত্ব বলে আর কিছু নেই। আমার যা কিছু সব তার। আমার নিজের কোনো সুর নেই, তানও নেই। কৃষ্ণের সুর, কৃষ্ণর তানই আমার সুর, আমার তান। তিনি যেভাবে আমাকে বাজান আমি সেভাবেই বাজি। শরণাগতকে তিনি কখনো পরিত্যাগ করেন না। আমার সর্বস্ব তাকে অর্পণ করে আমি তার আশ্রয় নিয়েছি, তাই তিনি আমাকে তার অধরে রাখেন। আমি শুধু তার হাতের যন্ত্র মাত্র, আমি যে অহং শূন্য। গোপীরা বুঝলেন বাঁশির মাহাত্ম্য। যখন কেউ বাঁশির মতো নিজের সর্বস্ব ভগবান শ্রীকৃষ্ণকে সমর্পণ করে, নিজেকে সম্পূর্ণরূপে অহংশূন্য করতে পারে, তিনি সে কৃষ্ণের হাতের বাঁশির মতো ভগবানের সান্নিধ্য পাবার যোগ্য হয়। বাঁশির ভেতরের সার পদার্থ যখন বের করে দেয়া হয়, তখন নিশ্চয়ই তার ভেতরে অসহ্য যন্ত্রণা হয়। অহংকার অভিমান ত্যাগ করা সত্যিই খুব কঠিন, কিন্তু যদি নির্মমভাবে নিজেকে অহংশূন্য করা যায়, তখনই আমরা তার হাতের যন্ত্র হতে পারি, অর্থাৎ শুদ্ধ ভক্তির পথে এক ধাপ এগিয়ে ভগবানের করুণা লাভ করতে পারি। তিনি অবশ্যই কৃপা করে বাঁশির মতো আমাদেরকেও তার অধরে স্থান দেবেন, আমাদেরকে তার যন্ত্র করবেন। Harekrishna. শ্রীকৃষ্ণের পায়ের নূপুর ছোট বড় কেন? নূপুরের মাহাত্ম্য কী? শ্রীরামচন্দ্র Sita কে হারানোর পর রামধনুকটি মাটিতে রেখে কাঁদছেন। হঠাৎ ভ্রাতা লক্ষ্মণ দেখতে পেলেন Ramchandra এর চোখের জলের ধারা মাটিতে পড়ছে, কিন্তু সেখানে চোখের জল নয়, সেটা রক্তের ধারা। লক্ষ্মণ বিনীত স্বরে ভ্রাতা Ramchandra কে জিজ্ঞাসা করলেন, ভ্রাতা এ কি, আপনি কাঁদছেন অথচ মাটি রক্তে ভেসে যাচ্ছে কেন? তখন Ramchandra ধনুক সরিয়ে দেখলেন একটি আহত রক্তাক্ত ব্যাঙ ধনুকের নিচে আর তারই রক্তে ভেসে যাচ্ছে মাটি। Ramchandra এমন অবস্থা দেখে ব্যথিত হলেন এবং ব্যাঙটিকে অতি সযত্নে হাতে নিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, ওরে ব্যাঙ, সাপে যখন তোকে আহার ভেবে খেতে যায় তখন তো চিৎকার করিস, তাহলে এখন কেন চুপ করে রইলি? তখন ব্যাঙ সবিনয়ে প্রত্যুত্তরে জানালো, প্রভু, বারবার আহারের জন্য যখন আক্রান্ত হই তখন নিজের ভাগ্যের উপর আক্ষেপ হয়, আর আমি চিৎকার করে প্রভুর কাছে নালিশ জানাই, আর এই মুহূর্তে আমি দুর্ভাগ্যবশত স্বয়ং প্রভুর দ্বারা আক্রান্ত, তাহলে প্রভু আমি কার কাছে নালিশ জানাবো? তখন Ramchandra জানতে চাইলেন, তুমি পূর্বজন্মে কি ছিলে? তখন ব্যাঙ উত্তর বলল, আমি ছিলাম কর্ণব আর আমার গুরুদেব ছিলেন বিশ্বাবসু। গুরুর চরণ সেবা করতে গিয়ে একদিন নখে আঁচড় লেগেছিল, তাতে গুরুদেব ক্ষুণ্ণ হয়ে আমায় অভিশাপ দিয়েছিলেন যে আমি পরজন্মে ব্যাঙকুলে জন্ম নেব। আমার অজান্তে এমন ভুল হয়েছে স্বীকার করে গুরুদেবের কাছে ক্ষমা ভিক্ষা করে প্রার্থনা করেছিলাম, গুরুদেব এই অভিশাপ থেকে মুক্তির উপায় কি আছে? সেই আশীর্বাদটুকু দিন। তখন আশীর্বাদ দিয়েছিলেন, আমার মৃত্যু প্রভু Ramchandra এর হাতেই হবে, তবে সব কিছুই হবে অজান্তে। সব কিছু শোনার পর Ramchandra ব্যথিত হৃদয়ে ব্যাঙের কাছে জানতে চাইল, আমাকে তোমার শেষ ইচ্ছে জানাও। মৃত্যু কষ্টে থেকেই প্রভুর মুখের অমৃতময় কথা শুনে ব্যাঙের হৃদয় বিগলিত হলো এবং করুণ স্বরে বলল, আমার শেষ ইচ্ছা আমার গুরুদেব যেন অন্তিমকালে আপনার শ্রীচরণে ঠাঁই পান। তখন Ramchandra ব্যাঙটিকে আশ্বস্ত করে বললেন, তবে শোনো, আমি যখন পরের যুগে অর্থাৎ দ্বাপর যুগে আবার আসবো Shrikrishna হয়ে, তখন তুমি থাকবে আমার ডান পায়ের নূপুর হয়ে, আর তোমার গুরুদেব বিশ্বাবসু থাকবেন আমার বাম পায়ের নূপুর হয়ে। তবে দুজন ছোট বড় হয়ে আমার পায়ের নূপুর হয়ে থাকবে। নূপুরের মাধ্যমে ভগবানের কৃপা ও ভক্তের প্রতি আবার অপার করুণা বিকশিত হয়েছে। গুরুদেব বিশ্বাবসু ও তার শিষ্য কর্ণব দুজনেই ভগবানের ভক্ত। বিশ্বাবসুর অভিশাপ যেমন কার্যকর করেছেন, তেমনি তাঁর শিষ্যকে দিয়ে আশীর্বাদও ভগবান সাগ্রহে গ্রহণ করে তাকে সেই অভিশাপ থেকে মুক্ত করেছেন। এ থেকেই পরিষ্কার ভগবানের কাছে ভক্তের গুরুত্ব কতখানি। বিশ্বাবসুকে আঁচড় লেগেছিল অজান্তেই তার শিষ্য কর্ণবের দ্বারা, তেমনি অজান্তেই তার মৃত্যু কামনা করে অভিশাপ ছুঁড়ে দিয়েছিল কর্ণবের দিকে। ভগবান সেই কথা অক্ষরে অক্ষরে প্রতিপন্ন করেছেন। এ থেকে আরও পরিষ্কার ভগবান ভক্তের মনের ইচ্ছা অপূর্ণ রাখেন না। শুদ্ধ ভক্তকে ভগবান নিজের থেকে দূরে রাখেন না, তাঁর অধরে স্থান দেন, কখনো বাঁশির মতো বা কখনো নূপুরের মতো। তাই আমাদের অতি অবশ্যই চেষ্টা করতে হবে শুদ্ধ ভক্ত হবার। Harekrishna. নমস্কার।